আমার বানের বাবাজি লোকমান হাকিম নাম শুনেছেন, হযরত লোকমান আলাইহিস সালাম। বাবাজি পুরা জিন্দিগিটা ধৈর্যে ভরপুর ছিল। কোন কালো লোককে আল্লাহ নবুয়তি দেন নাই, কোন কালো মানুষকে নবুয়তি দেন নাই। একটা কালোকে নবুয়তি দিয়েছিলেন, দিতে চেয়েছিলেন আল্লাহ, তিনি হলেন হযরত লোকমান আলাইহিস সালাম। ওনাকে দিতে চেয়েছিলেন, উনি নেন। দোস্ত বুজুর্গরা খেয়াল করেন ভালো করে, কত ধৈর্য শুনেন। ছেলেকে নসিহত করতেছে, নসিহত, হে বাবা শিরিক করবা না, বাবা শিরিক করবা না, ধৈর্য ধারণ করবা। অনেক নসিহত, অনেক নসিহত আছে ওনার বাবা সন্তানকে করেছেন, এর মধ্যে ধৈর্য ধারণ করার নসিহত করেছেন। বাবারও ধৈর্য আছে, ছেলের ধৈর্য আছে। হযরত লোকমান আলাইহিস সালাম ছেলেকে ডেকে বলে, বাবা তোমাকে নিয়ে যাব নবীর দরবারে। যেমন অনেকে সন্তান নিয়ে যায়, আমার পীর সাহেব হুজুর আসবে, তার সাথে দেখা করাবো, একজন আলেম আসবে ওনার সাথে সাক্ষাৎ করাবো, মসজিদে জুমা আবারে মসজিদে নিয়ে যাব, একজন আলেমের সান্নিধ্যে নিয়ে যাব, ভালো মানুষের সোহবতে নিয়ে যাব। এইভাবে সন্তান পরিচয় করে দেয়, বাবা সন্তানকে হাতে ধরে ধরে পৌঁছায় দেয়। দেখি না? হযরত লোকমান আলাইহিস সালাম ছেলেকে ডেকে বলেন, বাবা ও আব্বা তোমাকে নিয়ে যাব রে, ওই এলাকা আমার এই যুগের নবী আছে, ওই নবীর দরবারে তোমাকে পরিচয় করে দিব। লোকমান আলাইহিস সালাম যখন ছোট্ট ছেলেকে বলেছে, ছেলে আনন্দে খুশি খুশি হয়ে আগে আগে রেডি হয়ে গেছে। বাবা যদি বলে তোমার নানার বাড়ি যাব, তোমার খালার বাড়ি যাব, তোমার ফুফির বাড়ি দিব, তখন ছোট্ট বাচ্চা কিন্তু আগে আগে রেডি হয়, আগে আগে গাড়ি উঠে, নামলে বাবা আগে আগে হাঁটে। আনন্দে খুশি হয়া আগে আগে হাঁটতেছে। লোকমান আলাইহিস সালামের ছেলেও আগে আগে হাঁটতেছে, খুশিতে নবীর দরবারে যাবে। এইভাবে আনন্দে বাবার আগে আগে হাঁটিয়া হাঁটিয়া যখন যেতেছে, মরু প্রান্তরে একটা শক্ত হাড়ের টুকরা, হাড্ডির টুকরা বাবা পায়ের মধ্যে লেগে ঢুকে গেছে। এত বেশি ঢুকে গেছে, রক্ত যাওয়া শুরু হয়ে গেছে, এত বেশি যাইতেছে। লোকমান আলাইহিস সালাম এই হাড়ের টুকরা টানিয়া খুলে ফেলেছে, একটা কাপড় দিয়া শক্ত করে বাঁধছে বাবা। বাঁধার পরে বাবাজি ওই পা পালাইয়া লোকমানের সন্তান হাঁটিয়া যেতে পারে না, হাঁটিয়া যেতে পারে না, পা ফেলে দিয়ে হাঁটতে পারে না গো, হাঁটতে পারে না। আবার এত বড় সন্তান কুলে করে নিতে পারবে না, সামাল দিতে পারবে না। তাবু টাঙ্গাইছে বাবা, ওই মরু প্রান্তরের তাবু টাঙ্গাইছে। ধৈর্যের ফল শুনেন বাবা, আর তাদের ধৈর্য কেমন। ছোট্ট বিপদ দেখলে আল্লাহর কাছে নারাজ হইবা না, ধৈর্য ধারণ করবা। ছোট্ট বিপদ দিয়া বাঁচাবে আল্লাহ, বড় গজব থেকে বাঁচায় দিতে পারে, পারে কি না?
হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে বাবাজি পা যখন বেঁধে ফেললো বাবা, 3 দিন পর্যন্ত যখন তার পা ভালো হয় না বাবা, পায়ের মধ্যে পচন ধরন শুরু হয়েছে, পচন ধরন শুরু হয়েছে, পচা শুরু হয়েছে। তখন লোকমান আলাইহিস সালাম সিজদায় পড়ে কান্না শুরু করলেন, কান্না শুরু করলেন। ও মালিক আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। বলেন প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কোথায়। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের মাওলা রে কোথায় গেলে পাবো তোমার, প্রাণের আল্লাহ রে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের মাওলা রে কোথায় গেলে পাবো তোমারে। লোকমান আলাইহিস সালাম সেজদায় পড়ে, আল্লাহ ও মালিক আল্লাহ গো, আমার ছেলেকে কষ্টে ফেলে দিও না, ছোট্ট সন্তান গো মালিক সইতে পারবে না আল্লাহ, 3 দিন ধরে পাটাই যন্ত্রণায় পচন ধরে গেছে, আমার সন্তান ছোট্ট মানুষ আর সহ্য মনে করতে পারবে না। আল্লাহ তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও। আল্লাহর কাছে বলো রে বিপদে পড়লে। এখন আল্লাহর কাছে বলে না, গজবের ফেসবুকের কাছে বলে। আগে মানুষ বিপদে পড়লে দুরাকাত নামাজ পড়ে দোয়া করতো রে, এখন নামাজ নাই, মালিকের ডাক নাই। ফেসবুকে গো বন্ধুরা, আমার বিবি সিজার হবে দোয়া করিও, বাথরুমে বসে দোয়া করতেছে ফেসবুকে। কথা বলেন ঠিক কিনা? গজবের ফেসবুকে জীবন শেষ হয়ে গেছে রে, রাত রাত চলে যায় ফেসবুক চালায়। কত সম্মানী পিতার ইজ্জত গেছে, কত লোকের মেয়ে ভাগিয়া গেছে, কত লোকের বউ ভাগিয়া গেছে গজবের ফেসবুকের কারণেরই। হযরত লোকমান আলাইহিস সালাম চোখের পানি চারিয়া চারিয়া কাঁদে, ও আল্লাহ আমার ছেলেকে তুমি ভালো করে দাও। আল্লাহু আকবার বলেন না। আরে আল্লাহর কাছে দোয়া করিও, আল্লাহ গো জীবনের গুনাহ তুমি ক্ষমা করে দিও। আজকে দোয়া করতে রাজি না, হাত উঠাইতে নাকি ব্যথা হয়, মুনাফিকরা হাত ঘষাঘষি করে দোয়ার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? নামাজে মানুষ দোয়া করি, মুনাফিকরা এইভাবে ঘষাঘষি করে বাবা, খাবলা কাবলি করি। সালাম ফিরানোর পরে দোয়া হয়, দূর দিয়া চলে যায়, করছে নাকি তসবি পড়ে। আসরের সময় যখন তসবি পড়ি তখন দেখা যায় তসবি পড়ে না, দৌড় মারে। মুনাফিক নেফাকি চিল্লায় বলে না হুজুবিল্লাহ। এই না বাকি রাখবা না রে, এই দুনিয়ার ভাইসাবের কাছে হাত বাড়াইয়া টাকা নাও, হাত পাতাও বাবা, আল্লাহর দরবারে হাত পাতাইতে কেন তোমার লজ্জা হয়? হাত পাতে দোয়া করবা, করো জোরে নত শিরে ওটায়া দুই হাত, তোমারই দরবারে গো আল্লাহ করি মুনাজাত, বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে হাসর পার কইরা দিও। এইভাবে দোয়া করবেন। ও বাবা, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ মায়েশা সিদ্দিকা বলেন, নবী এমন কোন দোয়া নাই কবরের আযাবের কথা বলে নাই, কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করতে।
নবীজি বলেছেন প্রত্যেক দোয়া দোয়া করেছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়া করা বলেছি। আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে, আল্লাহ জান্নাত দান করো, জান্নাত মামুর বাড়ি না কইলেই পাওয়া যায়, দোয়া কইরো আল্লাহ। নামাজ পড়েছি, রুকু কবুল করো, সেজদা কবুল করো, কেরাত কবুল করো, জিন্দিগি কবুল করো, আমাকে তুমি মাফ করো গো আল্লাহ। কিভাবে সেজদা করবো জানি না, এইভাবে কান্নাকাটি করে করো আল্লাহ। জাহান্নামের আগুন বড় ভয়াবহ, সইতে পারবো না মালিক, জাহান্নামের আগুন থেকে বাঁচায়ো, তোমার দয়া দিয়া ভরপুর করিও। লোকমান আলাইহিস সালাম দোয়া করতে দেরি, দুনিয়ার সাধারণ মানুষের চেয়ে বড় একটা লোক তাবুতে প্রবেশ করতে দেরি হয় নাই। মানে মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে। ওই লোক আসিয়া হযরত লোকমান হাকিমের সন্তানকে ডেকে বলে, বাবা তুমি কেমন আছো? ছোট্ট বাচ্চাকে বলে, তুমি কেমন আছো? 3 দিন হয়ে যান, পা পচন ধরেছে। বাচ্চারা জিজ্ঞাসা করে তুমি কেমন আছো? ছোট্ট বাচ্চা কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি। সামান্য সর্দি হলে কয় সর্বনাশ হইছে, জ্বর হইলে কয় নামাজ 3 দিন বাদ গেছে। বাবা পায়ে যদি সামান্য ব্যথা হয় চাচা চেয়ার নিয়ে মসজিদে দৌড়াদৌড়ি করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা চেয়ারে বসতে পারে, নামাজ পড়তে পারে, বাবা যদি সমস্যা হয় পড়তে পারে, কিন্তু অযথা বসবা না। আল্লাহ তো তোমার মনের খবর জানে, আল্লাহ তোমার খবর জানে, ধোঁকাবাজির মধ্যে যাইবা না। আল্লাহ জানে, তুমি জানো বাবা, সাবধান হুঁশিয়ার আল্লাহর সাথে বাবা, ধোঁকাবাজিতে যাইবা না রে। ধোঁকাবাজ নবী বলেন আমার উম্মত না। জিবরিল আমিন বাবাজি ওই লোকটা আসে এখন, রে লোকমান হাকিমের সন্তান তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে দেখেন না 3 দিন হয়েছে পায়ের মধ্যে একটা ব্যথা পেয়েছি, পাও পচন ধরে গিয়েছে। আমার চিনছো নি? আমাকে চিনোনি? কয় আপনার পরিচয় কি? কয় আমার নাম জিবরাইল। জোরে কন্যা
সুবহানাল্লাহ।
জিবরিল ছেলে ডেকে বলে, হ্যাঁ আপনার নাম আমার বাবার মুখে শুনছি, আপনি আমার বাবার দরবারে এসেছে। আরো জোরে বলি। আরে লোকমান আলাইহিস সালাম নবী না হলো জিবরিল তার কাছে আল্লাহ পাঠাইছে, আল্লাহ জিবরিল তার দরবারে পাঠাইছে বাবা। তখন ছেলেকে হযরত জিবরিল হাতটা বুলাই দিছে, পায়ের মধ্যে হাত বুলাই দিছে, আগের মতন পা সুস্থ হয়ে গেছে।
আগের মতন পা ভালো হয়ে গেছে। কয় বাবা পাও নাড়া দাও, চারা দাও, পাওটা ফেলে দাও। কয় হ্যাঁ, আগের মতন পা হয়ে গেছে। লোকমান হাকিমকে জিবরিল আমিন ডেকে বলে, ওগো লোকমান আলাইহিস সালাম, কেন আপনার ছেলেকে ছোট্ট বিপদ দিয়ে আল্লাহ মরু প্রান্তরে আটকাইছে জানেননি? কারণ কি জানেননি? লোকমান হাকিম কয় কোন কারণ? কয় বড় গজব থেকে বাঁচার জন্য, বড় বিপদ থেকে বাঁচার জন্য ছোট্ট বিপদ দিয়ে আটকাইছে। আপনি যে নবীর দরবারে সাক্ষাতের জন্য রওনা করেছিলেন, ওগো লোকমান হাকিম, ওই নবীর উম্মত বেয়াদবি করার কারণে নবী গুসা করিয়া বদদোয়া করেছে। ওই এলাকায় আসমানি গজব নাজিল হয়েছে, আসমানি গজব নাজিল হয়েছে। আপনাকে যদি আপনার ছেলের পা কাটিয়ে আল্লাহ ওই মরুপ্রান্তরে না আটকাইতো, ওই গজব আপনাদের উপর পড়তো, আপনার এই বিপদের মুখামুখি হয়ে যেতেন। আল্লাহ বড় বিপদ থেকে বাঁচার জন্য ছোট্ট বিপদ দিয়ে আল্লাহ আটকায়া দিছে। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। মুমিন জীবনে কোনো বিপদ যদি আসে ধৈর্যশীল হবা, আল্লাহর উপর ভরসা রাখবা। কথা বলেন ঠিক না? খাইরিহি ওয়া শাররিহি, আল্লাহর উপর ভরসা রাখবা, আল্লাহর উপর ভরসা রাখবা। ফয়সালার মালিক আল্লাহ, মুসলমানের উকিলকে জোরে বলে, মুসলমানের গার্জেন হলেন আল্লাহ, গার্জেন হলেন আল্লাহ। এই জন্য আল্লাহর উপর ভরসা রাখতে হবে রে। ধৈর্যশীল হবা, ধৈর্য কোনোদিন হারা হবে না। ধৈর্য দ্বারা জীবন ভর ধরতে পারবে, তারা বিনা হিসাবে জান্নাতের মেহমান হবে। আরো জোরে বলি। আরে অনেক বাইসাব আছে আবার কয় বহুদিন সহ্য করছি আর পারতাম না, শেষ হয়ে গেছে। ওই যে 60 বছর ধৈর্য ধরছো, 60 বছর পরে আর পারতেন না, 60 বছরটা ধ্বংস করে দিয়েছো। ধৈর্য কতদিন ধরবা? মালাকুল মউতের সাক্ষাতের আগ পর্যন্ত, মউত পর্যন্ত বাবা ধৈর্য ধরতেই হবে, সবুর থাকতে হবে, শুকরিয়া আদায় করতেই হবে, সবুর থাকতে হবে, মালের সবুর রাখতে হবে। শুকরিয়া যদি আদায় না করেন বাবা ধরায় পড়ে যাবে। এই জন্য বাঁচতে হবে বাবা, ধৈর্য আর সবরে থাকতে হবে। মুসা নবী রাস্তা দিয়ে যাইতেছি, তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাবে বাবা, কথা বলতে যাবে। তখন একজন মহিলার সাথে দেখা হলো। একজন মহিলা কয়, মুসা কোথায় যাইতেছো? মুসা নবী কয়, যাব তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাব। ও মুসা, আমি গরিব মানুষ, আমার ভাঙ্গা ঘর, কোনো মতি অভাব যাইতেছে না, ছেলে মেয়েকে ভালো খাওয়াইতে পারি না, নিজেও খাইতে পারি না, একটা ঘর বানাইতে পারি না। মুসা রে, আল্লাহরে জিগাই বানি কি করলে আমার অভাব যাবে? আরো জোরে বলি না। এ কথা বলে বুঝবেন আল্লাহ কেমন বরকত দেয়, আবার কেমনে নিয়ে যায়। মুসা নবী বলেন, ঠিক আছে, আমি আল্লাহকে জিজ্ঞাসা করব। আরেক লোক জিজ্ঞাসা করলো, মুসা, এ মুসা কই যাও, কই যাও? মুসা নবী কয়, তোর পাহাড়ে কথা বলবো। আল্লাহু আকবার বলে না। ডেকে বলে, মুসা আমি বড় ধনী, আমার এত ধন হিসাব রাখতে পারি না, আল্লাহ এত ধন বাড়াইতেছে, খালি ধন বাড়ে, ওই ধন বাড়ে, এত বেশি ধন। আল্লাহরে জিগাই বাণী কি করলে আমার ধন সম্পদ কমবে? মুসা নবী বলেন আল্লাহকে জিজ্ঞেস করব কিভাবে তোমার ধন সম্পদ কমবে। আসতে হই বাঙালি উল্টো হই, জোরে কইলে আসতে কয়, আসতে কইলে উল্টা কয়। যদি কোন এই রাস্তাতে যাই না, কই রাস্তায় যাই দেখব কি আছে, কথা হয় না। আগের বাচ্চারে মানুষ কইছে ভূত আইছে ভূত আইছে, ভয় পাইছে না, ভয় পাইছে। এখন বাচ্চারে কোন ভূত আইছে, মা ভূত কি দেখাইবানি, কথা হয় না। ভূতটা কি আমারে একটু দেখাও, আমরা নিজেই ভূত হয়ে গেছি। দোস্ত বুজুর্গ, মুসা নবী আরো সামনে গেলেন, তিন রাস্তার মোড়ে একটা লোক বসে আছে, যার দুই হাত নাই, দুই পা নাই। যার পা নাই রে সে বুঝে তার পায়ের কি যন্ত্রণা, যার হাত নাই সে বোঝে তার হাতের যন্ত্রণা। গরিব বানাইছে, এমন গরিব তো বানায় নাই, হাত পাও তো আল্লাহ নেয় নাই রে। যারে আল্লাহ হাত পাও দেয় নাই তারে কেমন গরিব বানাইছে। এক বেচারা মসজিদে গেছে, সেন্টেলও নাই, গরিব। নামাজ পড়ে আল্লাহ তোমার যে সেজদা করবো পাওটা ধুয়ে, আমার তো দুইটা জুতা কেনারও টাকা তুমি দিলা না রে। কাঁদিয়া বলে আল্লাহ তুমি আমার এমন গরিব বানাইছো, আমাকে একটু জুতা কেনার টাকা দাও না। কাঁদিয়া কাঁদিয়া মসজিদ থেকে বের হইয়া দেখি একটা লোক বসে আছে যার দুটা পা না। আবার মসজিদে ঢুকিয়া সেজদায় পড়িয়ে কয়, আল্লাহ তুমি তো আমাকে সেন্টেল দেও না, ওরে তো তুমি পাও দেও না, আল্লাহ আমার সেন্টেলের দরকার না, আমার সেন্টেলের দরকার নাই, তুমি তো ওরে পাই দেও না রে আল্লাহ। মুসা নবী দেখে একটা লোক তিন রাস্তার মোড়ে বসে আছে, দুইটা পা নাই, হাত নাই। ওই লোক জিকে বলে মুসা রে মুসা কই যাও? মুসা নবী কয় তোর পারে কথা বলতে যাব আল্লাহর কাছে। আল্লাহ আকবার বলে না, আল্লাহর সাথে কথা বলতে যাব। কই মুসা রে তুমি আল্লাহরে জিগাইবানি, আমারে আল্লাহ দুটা হাতও দিছে না, পাও দিছে না, দুনিয়ার কোনো কাজে আমি লাগি নাই রে মুসা।
দুনিয়ার কোনো কাজে আমি লাগি নাই, আমার দুইটা হাত নাই, পা নাই, যেখানে আমি ঘুমাই সেখানে আমি খাই, কেউ খাওয়াইলে খাই, নতুবা উপবাস থাকি রে। ওইখানে বৃষ্টি ভিজি, সেখানে রোদ্রে শুকায়। ও মুসা, দুনিয়ার কোনো কাজে আমি লাগি নাই, আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে। আল্লাহু আকবার বলেন। মুসা নবী আরো সামনে গেলেন, যা দেখেন বাবাজি মানুষের কান্নার আওয়াজ, মানুষের কান্নার আওয়াজ শোনা যায়। উনি বলেন মনে হয় কোন হুজরার ভিতর থেকে, বাড়ি থেকে মনে হয় কেউ কান্না করতেছে। উনি ঘুরে ঘুরে দেখেন কোনো বাড়িও নাই, ঘরও নাই, কিন্তু মানুষের মতন হাউমাউ করে কান্নাকাটি করতেছে। দেখতে দেখতে দেখেন পাহাড় কাঁদতেছে, পাথরের পাহাড় কাঁদতেছে। পাহাড় বাবা দুই প্রকার, এক প্রকার পাহাড় হলো মুর্দা, আর এক প্রকার পাহাড় হলো জিন্দা। যত জিন্দা পাহাড় আছে তাদের মধ্যে পানির নহর আছে, পানির নহর আছে, পানির নহর। ওই পানির নহর হলো পাথরের কান্নার পানি। জোরে কন্যা। মুসা নবী পাথরের পাহাড়কে জিজ্ঞাসা করেন, রে পাথরের পাহাড়, কি জন্য তুমি কাঁদো? পাহাড় ডেকে বলে, নবী শুনেছি মানুষ আর পাথর দিয়ে আল্লাহ জাহান্নাম জ্বালাবে, মানুষ আর পাথর দিয়া জাহান্নাম জ্বালাবে। দুনিয়ার চুলার আগুন জ্বালাইলে বাবা কেরকুটা লাগে, গ্যাস লাগে, কয়েল লাগে, তখন বাবা দুনিয়ার আগুন জ্বলে। জাহান্নামের আগুন কি দিয়া জ্বালাবে? মানুষ আর পাথর দিয়া জাহান্নামের আগুন জ্বালাবে। ও মুসা, ওই জাহান্নামের আগুনের ভয়ে আমি পাথর কান্দি। আল্লাহু আকবার। বাবা দিনারে আমার মুসা নবী চলে গেলেন তুর পাহাড়ে আল্লাহর কাছে কথা বলতে বলতে। উনি ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতেন কালিমুল্লাহ। প্রেমের কথা হতো, আলাপ হতো, আলোচনা হতো, এত কথা হতো যা আল্লাহর নবীকে সাহাবীরা বলতেন, নবীজি আল্লাহর জিকেন, ওইটা জিকেন, ওইটা জিকেন, ওইটা জিকেন। নবী কইতো, না না, আমি কি মুসা নাকি সবটাই আল্লাহকে জিজ্ঞাসা করব রে? আমি মুসা নাকি সবটা আল্লাহকে জিজ্ঞাসা করব? মুসার সাথে আল্লাহর কথার প্রেম ছিল, এই জন্য মুসা সব কিছু বলতো। বলতে বলতে মুসা নবী কল্লাম, আমি যদি আল্লাহ হইতাম, তুমি যদি মুসা হইতাম। মুসা নবী আল্লাহরে কয় কেমন প্রেমের কথা হইতো, কেমন কথার লেনদেন হতো। আল্লাহরে কয়, আল্লাহ আমি যদি আল্লাহ হইতাম, তুমি যদি মুসা হইতা, আমার কাছে প্রথম কি চাইতা? আল্লাহ কয়, মুসা রে, সর্বপ্রথম সুস্থতার নিয়ামতির জন্য তোমার কাছে দোয়া চাইতাম।